Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গতকালকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তিনটি ইউনিটের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো অনেকের বিভিন্ন ধরনের প্রশ্ন অনেক জায়গায় হয়েছে। আমার ভিডিওতেও কেউ প্রশ্ন করেছিলে যে কোনো সার্টেন র্যাঙ্কে চান্স হতে পারে কিনা। এই জিনিসগুলো খুবই আনপ্রেডিক্টেবল থাকে, এই জিনিসগুলো কখনোই এক্সাক্ট থাকে না, কারণ একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন টাইমেও হচ্ছে, কোন একটা সেশনে বা কোন একটা সালে, সেটার উপর অনেক কিছু একটা ফ্যাক্টর। এক সময় এই বিশ্ববিদ্যালয়গুলো জিএসটির আন্ডারে ছিল, সেটার বেসিসে একসময় র্যাঙ্কগুলো খুব ডিফারেন্ট ছিল, অনেক বেশি র্যাঙ্কও চান্স হতো। আবার যখন একটু ইন্ডিভিজুয়ালি পরীক্ষা হয় সেটার একটা এফেক্ট কিন্তু অবশ্যই আছে। তো যাই হোক, আমি জাস্ট আপাতত লাস্ট ইয়ারের যে কাট অফ পজিশন বা র্যাঙ্ক সেটা দেওয়ার চেষ্টা করব। সেটা থেকে তোমরা একটা বেসিক আইডিয়া বা একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া পেতে পারো। তবে এটা বলা যেতে পারে যে আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্ক বা কারো যদি ইনকেস কৃষি বিশ্ববিদ্যালয় এরকম হয়ে থাকে যেখানে পরীক্ষা দিয়েছে কিন্তু কৃষিতে পরবর্তীতে র্যাঙ্কে কোনো ভালো সাবজেক্ট আসলো বা মাইগ্রেশন থেকে, অথবা জিএসটি তে কেউ ভালো রেজাল্ট করলো, তখন অনেকে আছে এখানে ভর্তি হবে না বা নিজে ভর্তি ক্যান্সেল করে নেবে, তো মাইগ্রেশন গুলো চলতে থাকবে। তো একটা রাফ এস্টিমেশন বা আইডিয়া যদি দিই গত বছরের লাস্ট র্যাঙ্ক বা কাট অফ পজিশনের, তো ফার্মেসির ক্ষেত্রে এই ইউনিটের যে লাস্ট র্যাঙ্ক বা কাট অফ পজিশন ছিল সেটা ছিল 185। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি ছিল 214, আইসিটির ক্ষেত্রে ছিল 325, কেমিস্ট্রির ক্ষেত্রে ছিল 520। এই র্যাঙ্কগুলো একটা এস্টিমেটেড র্যাঙ্ক কালেক্ট করা, এক দুইটা র্যাঙ্ক এদিক সেদিক হতে পারে। তারপর এখানে যদি স্ট্যাটিস্টিক্সের কথা বলি, 784 ছিল লাস্ট কাট অফ পজিশন, ফিজিক্সের ক্ষেত্রে ছিল 792, আর ম্যাথমেটিক্সের ক্ষেত্রে ছিল 803। এই 803 এটা অনেক জায়গায় আবার 800 আরো বেশি অনেক জায়গায় বলেছিল কাট অফ র্যাঙ্ক, বিভিন্ন জায়গায় ইনফরমেশন গ্যাদার করে যেটা জানতে পেরেছিলাম, বাট 803টা এখানে আপাতত ধরে নিচ্ছি একটা estimated last cut off position হিসেবে। তো এই বছরেরটা যদি চিন্তা করো, 700 প্লাস থেকে শুরু করে 800 বা 850 এরকম কিছুটা হলেও হতে পারে এস্টিমেটেড কাট অফ পজিশন। 1000 plus বা দূরে যায় কিনা বা কতটুকু দূরে যাবে সেটার ডিপেন্ড করছে আরো অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলোর যে অ্যাডমিশনের রেজাল্ট সেটার উপরেও সবকিছু মিলিয়ে। আর জিএসটি তে কতজন শিফট হতে চায় বা কেউ যদি নিজের প্রেফার্ড কোনো সাবজেক্টে ভর্তির সুযোগটা পায় তখন কারা কারা সরবে সেটার উপর একটা ফ্যাক্টর। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আর অন্যান্য ইউনিভার্সিটির অ্যাডমিশনের আপডেট আর ইম্পর্টেন্ট ভিডিওগুলোর জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।